আমরা সতেরো থেকে অক্টোবরের দুই তারিখ অবধি আমরা নানা রকম কর্মসূচি পালন করছি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমাদের বিষ্ণু আট বরদলি বিষ্ণু ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা যশস্বী প্রধানমন্ত্রীকে সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি। সেই শ্রদ্ধার তাগিদে আমরা ওনার যে কর্মসূচি সবচেয়ে প্রিয় ওনার স্বচ্ছ অভিযান, সেই স্বচ্ছ অভিযান আজকে আমরা আমাদের ওয়ার্ডে করছি। আমরা এখানে আমাদের মণ্ডলের প্রভারী সাথী দাস আছে, অন্যান্য আমার সব কার্যকর্তারা আছে, আমার মহিলা দিদিরা সবাই আছে। আমরা সবাই মিলে যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে একটা উৎসবে পরিণত করে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা সমাজকে সুন্দর করে গড়া তোলার যে লক্ষ্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দেখছে, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ওনার সংকল্প, সেই সংকল্পকে আমরা অংশীদার হতে চলছি আজকে। তাই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে এক পেড় মাকে নামকে ওটাও কর্মসূচি আজকে আমরা পালন করব। আমরা যশস্বী প্রধানমন্ত্রী সবগুলি কর্মসূচি ভারতবর্ষের প্রত্যেকখানে এই কর্মসূচি হচ্ছে, আমরাও সেই অঙ্গ হিসাবে আজকে আমরা এটা পালন করছি।
দিনের দিয়ে শুধু গাছ।
এদিকে মাঝখানটা কোনো খানটা একটু তুললা।
গাছটা আমি লাগাই, নির্মল আছে গাছ লাগাইছো।
কই লাগাবো তাহলে?
সাবল টাবল আনছে না, গত করবো কেমনে?
মেরে খেয়েছেন আপনারা? কেমনে বসে? এই দিকে বলো।
ওই আরো আরো আছে না।
একটু একটু একটু। হ্যাঁ হ্যাঁ।
দিদি কই গেল?
তো চেহারাটা
আত তুলেন।
অবগত আছেন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী জন্মদিনকে কেন্দ্র করে আমরা সতেরো থেকে অক্টোবরের দুই তারিখ অবধি আমরা নানা রকম কর্মসূচি পালন করছি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমাদের বিষ্ণু আকবরদলি বিষ্ণু ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা যশস্বী প্রধানমন্ত্রীকে সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি। সেই শ্রদ্ধার তাগিদে আমরা ওনার যে কর্মসূচি সবচেয়ে প্রিয় ওনার স্বচ্ছ অভিযান, সেই স্বচ্ছ অভিযান আজকে আমরা আমাদের ওয়ার্ডে করছি। আমরা এখানে আমাদের মণ্ডলের প্রভারী সাথী দাস আছে, অন্যান্য আমার সব কার্যকর্তারা আছে, আমার মহিলা দিদিরা সবাই আছে। আমরা সবাই মিলে যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে একটা উৎসবে পরিণত করে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা সমাজকে সুন্দর করে গড়া তোলার যে লক্ষ্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দেখছে, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ওনার সংকল্প, সেই সংকল্পকে আমরা অংশীদার হতে চলছি আজকে। তাই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে এক পেড় মাকে নামকে ওটাও কর্মসূচি আজকে আমরা পালন করব। আমরা যশস্বী প্রধানমন্ত্রী সবগুলি কর্মসূচি ভারতবর্ষের প্রত্যেকখানে এই কর্মসূচি হচ্ছে, আমরাও সেই অঙ্গ হিসাবে আজকে আমরা এটা পালন করছি।
দিয়েছিল গাছ।
এদিকে মাঝখানটা কোনো খানটা একটু তুললা।
গাছটা আমি লাগাই, নির্মল আছে গাছ লাগিয়ে।
কই লাগাবো তারা?
সাবল টাবল আনছে না, গত করবো কেমনে?
কই রেখেছেন আপনারা? কেমনে বসে? এই দিলে ভালো। হ্যাঁ রে।
ওই আরো যারো আছে।
একটু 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 হ্যাঁ হ্যাঁ
আমার দিদি কই গেল গা?
এই
তো চেহারাটা
হ্যাঁ হাত তুলেন।
অবগত আছেন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে আমরা সতেরো থেকে অক্টোবরের দুই তারিখ অবধি আমরা নানা রকম কর্মসূচি পালন করছি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমাদের বিষ্ণু আকবরদলি বিষ্ণু ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা যশস্বী প্রধানমন্ত্রীকে সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি। সেই শ্রদ্ধার তাগিদে আমরা ওনার যে কর্মসূচি সবচেয়ে প্রিয় ওনার স্বচ্ছ অভিযান, সেই স্বচ্ছ অভিযান আজকে আমরা আমাদের ওয়ার্ডে করছি। আমরা এখানে আমাদের মণ্ডলের প্রভারী সাথী দাস আছে, অন্যান্য আমার সব কার্যকর্তারা আছে, আমার মহিলা দিদিরা সবাই আছে। আমরা সবাই মিলে যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে একটা উৎসবে পরিণত করে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা সমাজকে সুন্দর করে গড়া তোলার যে লক্ষ্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দেখছে, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ওনার সংকল্প, সেই সংকল্পকে আমরা অংশীদার হতে চলছি আজকে। তাই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে এক পেড় মাকে নামকে ওটাও কর্মসূচি আজকে আমরা পালন করব। আমরা যশস্বী প্রধানমন্ত্রী সবগুলি কর্মসূচি ভারতবর্ষের প্রত্যেকখানে এই কর্মসূচি হচ্ছে, আমরাও সেই অঙ্গ হিসাবে আজকে আমরা এটা পালন করছি।
শুধু গাছ
এদিকে মাঝখানটা কোনো খানটা একটু তুললা
গাছটা আমি লাগাই, নির্মল আছে গাছ লাগে।
তুললা দাও দাও।
সাবল টাবল আনছে না, গত করবো কেমনে?
পেরেক খেয়েছেন আপনারা? কেমনে বসে? এই দিলে না বলে দিলে। হ্যাঁ জি।
ওই আরো আরো আছে।
একটু একটু একটু। হ্যাঁ হ্যাঁ।
আমার দিদি কই গেল? তো চেহারাটা।
আত তুলেন।
অবগত আছেন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে আমরা সতেরো থেকে অক্টোবরের দুই তারিখ অবধি আমরা নানা রকম কর্মসূচি পালন করছি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমাদের বিষ্ণু আট বরদলি বিষ্ণু ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা যশস্বী প্রধানমন্ত্রীকে সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি। সেই শ্রদ্ধার তাগিদে আমরা ওনার যে কর্মসূচি সবচেয়ে প্রিয় ওনার স্বচ্ছ অভিযান, সেই স্বচ্ছ অভিযান আজকে আমরা আমাদের ওয়ার্ডে করছি। আমরা এখানে আমাদের মণ্ডলের প্রভারী সাথী দাস আছে, অন্যান্য আমার সব কার্যকর্তারা আছে, আমার মহিলা দিদিরা সবাই আছে। আমরা সবাই মিলে যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে একটা উৎসবে পরিণত করে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা সমাজকে সুন্দর করে গড়া তোলার যে লক্ষ্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দেখছে, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ওনার সংকল্প, সেই সংকল্পকে আমরা অংশীদার হতে চলছি আজকে। তাই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে এক পেড় মাকে নামকে ওটাও কর্মসূচি আজকে আমরা পালন করব। আমরা যশস্বী প্রধানমন্ত্রী সবগুলি কর্মসূচি ভারতবর্ষের প্রত্যেকখানে এই কর্মসূচি হচ্ছে, আমরাও সেই অঙ্গ হিসাবে আজকে আমরা এটা পালন করছি।
দিনের দিয়ে শুধু গাছ
এদিকে মাঝখানটা কোনো কান্দা একটু তুললা
গাছটা আমি লাগাইছি, নির্মল আছে গাছ লাগাইছি।
কই লাগাবো
শাবল টাবল আনছে না, গর্ত করবো কেমনে?
পেরে খেয়েছেন আপনারা? কেমনে বসে এই দিলে ভালো দিলে। হ্যাঁ জি,
ওই আরো আরো আছে না।
একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ,
আমার দিদি কই গেল?
ওরে পিঠা
তো চেহারাটা।
আত তুলেন।
জল রাখো, জল জল, ঠিক আছে।
অবগত আছেন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে আমরা সতেরো থেকে অক্টোবরের দুই তারিখ অবধি আমরা নানা রকম কর্মসূচি পালন করছি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমাদের বিষ্ণু আট বরদলি বিষ্ণু ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা যশস্বী প্রধানমন্ত্রীকে সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি। সেই শ্রদ্ধার তাগিদে আমরা ওনার যে কর্মসূচি সবচেয়ে প্রিয় ওনার স্বচ্ছ অভিযান, সেই স্বচ্ছ অভিযান আজকে আমরা আমাদের ওয়ার্ডে করছি। আমরা এখানে আমাদের মণ্ডলের প্রভারী সাথী দাস আছে, অন্যান্য আমার সব কার্যকর্তারা আছে, আমার মহিলা দিদিরা সবাই আছে। আমরা সবাই মিলে যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে একটা উৎসবে পরিণত করে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা সমাজকে সুন্দর করে গড়া তোলার যে লক্ষ্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দেখছে, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ওনার সংকল্প, সেই সংকল্পকে আমরা অংশীদার হতে চলছি আজকে। তাই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে এক পেড় মাকে নামকে ওটাও কর্মসূচি আজকে আমরা পালন করব। আমরা যশস্বী প্রধানমন্ত্রী সবগুলি কর্মসূচি ভারতবর্ষের প্রত্যেকখানে এই কর্মসূচি হচ্ছে, আমরাও সেই অঙ্গ হিসাবে আজকে আমরা এটা পালন করছি।
দিনের দিয়ে শুধু গাছ।
এদিকে মাঝখানটা কোনো কান্দা একটু তুললা
গাছটা আমি লাগাই, নির্মল আছে গাছ লাগাই তো।
কই লাগাবো তাহলে
শাবল টাবল আনছে না, গর্ত করবো কেমনে?
মেরে খেয়েছেন আপনারা? কেমনে বসে?